যে সমস্ত গুনাহগাতা করি, এই সমস্ত গুনাহগাতা করলে লাভ না লস?
আমরা যে সমস্ত গুনাহগাতা করি, এই সমস্ত গুনাহগাতা করলে লাভ না লস?
লস। কেমন লস?
কেমন লস?
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলতেছেন যে ব্যক্তি গুনাহ করে প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলতেছেন যে ব্যক্তি গুনাহ করে প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে।
কয়টা ক্ষতি করে?
কয়টা ক্ষতি করে?
জোরে বলেন, কথা বলেন, কয়টা ক্ষতি করে?
জোরে বলেন, কথা বলেন, কয়টা ক্ষতি করে?
প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে।
প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে।
আমরা যে সমস্ত গুনাহগাতা করতেছি, কবিরা সুগিরা যত ধরনের গুনাহগাতা করতেছি না কেন, এই যে কবিরা গুনাহ করতেছি, বড় বড় গুনাহ করতেছি, প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে।
আমরা যে সমস্ত গুনাহগাতা করতেছি, কবিরা সুগিরা যত ধরনের গুনাহগাতা করতেছি না কেন, এই যে কবিরা গুনাহ করতেছি, বড় বড় গুনাহ করতেছি, প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে।
আল্লাহ নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক
আল্লাহ নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, এক নাম্বার
নাম্বার গুনাহ হচ্ছে তার চেহারার মধ্যে যে আল্লাহ তাআলা যে নূর দান করেছেন, এই নূরটা আল্লাহ তাআলা নিয়ে নেন।
গুনাহ হচ্ছে তার চেহারার মধ্যে যে আল্লাহ তাআলা যে নূর দান করেছেন, এই নূরটা আল্লাহ তাআলা নিয়ে নেন।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
এক নাম্বার, তার চেহারাটাকে কালো করে দেয়।
এক নাম্বার, তার চেহারাটাকে কালো করে দেয়।
কেমন কালো?
কেমন কালো?
আমি আপনাকে একটা উদাহরণ দিলে বুঝবেন।
আমি আপনাকে একটা উদাহরণ দিলে বুঝবেন।
একটা বাচ্চা যখন ছোট্ট থেকে 12 বছর 10 বছর পর্যন্ত থাকে, বাচ্চাটাকে দেখলেও ভালো লাগে, কি বলেন?
একটা বাচ্চা যখন ছোট থেকে 12 বছর 10 বছর পর্যন্ত থাকে, বাচ্চাটাকে দেখলেও ভালো লাগে, কি বলেন?
আদর করতে মন চাই না?
আদর করতে মন চাই না?
তার চেহারার মধ্যে আল্লাহ তাআলা একটা নূর দান করেছেন।
তার চেহারার মধ্যে আল্লাহ তাআলা একটা নূর দান করেছে।
যখন 12 বছর পের হয়, আস্তে আস্তে যখন বয়স বাড়ে, যখন গুনাহগাতা করি, তখন দেখবেন তারে দেখতেও ভালো লাগে।
যখন 12 বছর পের হয়, আস্তে আস্তে যখন বয়স বাড়ে, যখন গুনাহগাতা করে, তখন দেখবেন তারে দেখতেও ভালো লাগে।
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
কথাটা বুঝছেন?
কথাটা বুঝছেন?
এটা হচ্ছে আল্লাহ, আমরা যে সমস্ত গুনাহগাতা করি, এই গুনাহগাতার কারণে আপনার আমার চেহারা থেকে এই নূরটা নিয়ে নেওয়া হয়েছে।
এটা হচ্ছে আল্লাহ, আমরা যে সমস্ত গুনাহগাতা করি, এই গুনাহগাতার কারণে আপনার আমার চেহারা থেকে এই নূরটা নিয়ে নেওয়া হয়েছে।
এটা গুনাহের একটা শাস্তি।
এটা গুনাহের একটা শাস্তি।
দেখবেন অনেকে বলে যে আরে হ্যাঁ দেখতে ভালোই লাগে না, কেমন লাগে, খাটাইস বা বিভিন্ন কথাবার্তা বলে।
দেখবেন অনেকে বলে যে আরে দেখতে ভালোই লাগে না, কেমন লাগে, বিভিন্ন কথাবার্তা বলে।
কিন্তু কেন?
কিন্তু কেন?
কারণ গুনাহ করতে করতে আমরা চেহারাকে নষ্ট করে দিয়েছি, চেহারার মধ্যে সেই নূর নাই।
কারণ গুনাহ করতে করতে আমরা চেহারাকে নষ্ট করে দিয়েছি, চেহারার মধ্যে সেই নূর নাই।
এটা হচ্ছে এক নম্বর ক্ষতি।
এটা হচ্ছে এক নম্বর ক্ষতি।
গুনাহ মানুষের কি করে?
গুনাহ মানুষের কি করে?
তার চেহারাটাকে কালো করে দেয়।
তার চেহারাটাকে কালো করে দেয়।
দ্বিতীয় নাম্বার ক্ষতি হচ্ছে এই গুনাহ আপনার আমার অন্তরকে কালো করে দেয়।
দ্বিতীয় নাম্বার ক্ষতি হচ্ছে এই গুনাহ আপনার আমার অন্তরকে কালো করে দেয়।
নাউজুবিল্লাহ পড়ে। প্রত্যেকটা গুনাহ, আপনি ঘর থেকে বের হয়ে যখন একটা মিথ্যা কথা বললেন, তখন সাথে সাথে এই অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়।
প্রত্যেকটা গুনাহ আপনি ঘর থেকে বের হয়ে যখন একটা মিথ্যা কথা বললেন, তখন সাথে সাথে এই অন্তরের মধ্যে কালো দাগ করে দেয়।
যখন বাজারে গিয়ে সেরা একটা খারাপ দৃষ্টি দিলেন, ওই খারাপ দৃষ্টির কারণে সাথে সাথে একটা কালো দাগ আপনার আমার কলবের ভিতরে পড়ে যাবে।
যখন বাজারে গিয়ে সেরা একটা খারাপ দৃষ্টি দিলেন, ওই খারাপ দৃষ্টির কারণে সাথে সাথে একটা কালো দাগ আপনার আমার কলবের ভিতরে পড়ে যায়।
ঠিক তেমনিভাবে আপনি আমি যখন যে সমস্ত গুনাহগাতা করি, প্রত্যেকটা গুনার কারণে এই অন্তরের মধ্যে কি পড়ে?
ঠিক তেমনি ভাবে যখন যে সমস্ত গুনাহগাতা করি, গুনার কারণে এই অন্তরের মধ্যে কি পড়ে?
কালো দাগ পড়ে যায়।
কালো দাগ পড়ে যায়।
এভাবে কালো দাগ পড়তে পড়তে এই গুনাহ মানুষের অন্তরটাকে কি করে দেয়?
এভাবে কালো দাগ পড়তে পড়তে এই গুনাহ মানুষের অন্তরটাকে কি করে দেয়?
কালো করে দেয়।
কালো করে দেয়।
আপনার আমার ভাষা না, কিন্তু হাদিসের ভাষা, হাদিসের কথা।
আমার ভাষা না, হাদিসের ভাষা, হাদিসের কথা।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ক্ষতি গুনাহের।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ক্ষতি গুনাহের।
তৃতীয় নাম্বার ক্ষতি হচ্ছে এই গুনাহ মানুষের শরীরকে দুর্বল করে দেয়।
তৃতীয় নাম্বার ক্ষতি হচ্ছে এই গুনাহ মানুষের শরীরকে দুর্বল করে দেয়।
বিভিন্ন আজকে সমাজের মধ্যে দেখবেন যুবক ভাইয়েরা আছে অনেক, আগের জমানার যারা অলি বুজুর্গরা আল্লাহ তাআলা তাদের কি শক্তি দান করেছেন, কিন্তু বর্তমান যুবকদের এরকম শক্তি নাই।
আজকে সমাজের মধ্যে দেখবেন যুবক ভাইয়েরা আছে অনেক, আগের জমানার যারা ওলি বুজুর্গরা আল্লাহ তাআলা তাদের কি শক্তি দান করেছেন, কিন্তু বর্তমান যুবকদের এরকম শক্তি নাই।
কারণ যুবক ভাইয়েরা গুনাহের উপর গুনাহের উপর অধিকাংশ সময় গুনাহের মধ্যে কাটাইতেছে।
কারণ যুবক ভাইয়েরা গুনাহের উপর গুনাহের উপর অধিকাংশ গুনাহের মধ্যে কাটাইতেছে।
বিভিন্ন গুনাহ, পর্নোগ্রাফি দেখা গুনাহ করতেছে, আরো বিভিন্ন রকম ভাবে হস্তমিথুন করেন, আরো বিভিন্ন রকম গুনাহগাথা।
বিভিন্ন গুনাহ, পর্নোগ্রাফি দেখা গুনাহ করতেছে, আরো বিভিন্ন রকম ভাবে হস্তমৈথুন করেন, আরো বিভিন্ন রকম গুনাহগাথা।
আর সমাজের মধ্যে যুবক ভাইয়েরা বিভিন্ন গুনাহগাথার মধ্যে পড়ে রয়েছে।
আর সমাজের মধ্যে যুবক ভাইয়েরা বিভিন্ন গুনাহগাথার মধ্যে পড়ে রয়েছে।
এ কারণে এই গুনাহের ক্ষতিস্বরূপ আল্লাহ তাআলাই তাকে, তার শরীরটাকে দুর্বল করে দেয়।
এই কারণে এই গুনাহের ক্ষতি আল্লাহ তাআলাই তার শরীরটাকে দুর্বল করে দেয়।
এটা হচ্ছে তৃতীয় নাম্বার ক্ষতি।
তৃতীয় নাম্বার ক্ষতি।
চতুর্থ নাম্বার ক্ষতি, আল্লাহ তাআলা তার রিজিক কমায় দেন।
চতুর্থ নাম্বার ক্ষতি, আল্লাহ তাআলা তার রিজিক কমায় দেন।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
গুনাহ মানুষের কি করে?
গুনাহ মানুষের কি করে?
রিজিক কমিয়ে দেয়।
রিজিক কমিয়ে দেয়।
গুনাহ মানুষের রিজিক কমিয়ে দেয় ভাই।
গুনাহ মানুষের রিজিক কমিয়ে দেয় ভাই।
এ কারণে গুনাহ করার কোনো সুযোগ নাই।
এই কারণে গুনাহ করার কোনো সুযোগ নাই।
এ কত হাই হতাশ করতেছি, হাই হাই এত কষ্ট করতেছি, কিন্তু টাকা উপার্জন হইতেছে, কিন্তু সব নষ্ট হয়ে যেতেছে।
কত হাই হতাশ করতেছি, হাই হাই এত কষ্ট করতেছি, কিন্তু টাকা উপার্জন হইতেছে, কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে।
ঘরের মধ্যে ভালো রিজিক নাই, কারণ আমরা গুনাহ করতেছি, টাকাও ইনকাম করতেছি, তাহলে এর মধ্যে কোনো বরকত নাই।
ঘরের মধ্যে ভালো রিজিক নাই, কারণ আমরা গুনাহ করতেছি, টাকাও ইনকাম করতেছি, তাহলে এর মধ্যে কোনো বরকত নাই।
পঞ্চম নাম্বার, এই
পঞ্চম নাম্বার, এই গুনাহগার বান্দাকে মানুষ ঘৃণার চোখে দেখে।
গুনাহগার বান্দাকে মানুষ ঘৃণার চোখে দেখে। গুনাহগার বান্দারে মানুষ কি চোখে দেখে?
গুনাহগার বান্দারে মানুষ কি চোখে দেখে?
ঘৃণার চোখে দেখে, ভালো চোখে দেখে না ভাই।
ঘৃণার চোখে দেখে, ভালো চোখে দেখে না ভাই।
আপনি চারজন বন্ধু মিল্লা ইয়াবা খাইলেন, গাঁজা খাইলেন, বিভিন্ন নেশাগ্রস্ত প্রাণ করলেন, বিভিন্ন নেশার মধ্যে বিভিন্ন জুয়া খেলা, বিভিন্ন কাজ করলেন, গুনাহগাতা করলেন।
আপনি চারজন বন্ধু মিল্লা ইয়াবা খাইলেন, গাঁজা খাইলেন, বিভিন্ন নেশাগ্রস্ত পান করলেন, বিভিন্ন নেশার মধ্যে বিভিন্ন জুয়া খেলা, বিভিন্ন কাজ করলেন, গুনাহগার করলেন।
চার বন্ধু, এক বন্ধুর সাথে যদি এই মোড়ের মধ্যে দেখা হয়, আমি যখন গিয়া জিজ্ঞাসা করব তোমার অমুক বন্ধু কেমন, এই বন্ধুই বলবে সে ভালো না, সে ভালো না, সে খারাপ।
চার বন্ধু, এক বন্ধুর সাথে যদি এই মোড়ের মধ্যে দেখা হয়, আমি যখন তোমার অমুক বন্ধু কেমন, এই বন্ধুই বলবে সে ভালো না, সে ভালো না, সে খারাপ।
আবার আরেক বন্ধুর সাথে যখন আমি ওই সামনের যে মোড় আছে, তো ওই মোড়ের মধ্যে গিয়া যদি জিজ্ঞাসা করি, কিরে অমুক বন্ধুটা কেমন, সেও বলবে সে ভালো না।
আবার আরেক বন্ধুর সাথে যখন আমি ওই সামনের যে মোড় আছে, তো ওই মোড়ের মধ্যে গিয়া যদি জিজ্ঞাসা করি কিরে অমুক বন্ধুটা কেমন, সেও বলবে সে ভালো না।
কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে, যে ব্যক্তি ভালো কাজ করে, ওই খারাপ বন্ধুদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে বলবে, সে ঠিকই বলবে যে আমি খারাপ হতে পারি, কিন্তু ওই লোকটা ঠিকই ভালো।
নামাজ পড়ে, যে ব্যক্তি ভালো কাজ করে, ওই খারাপ বন্ধুদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে বলবে, সে ঠিকই বলবে যে আমি খারাপ হতে পারি, লোকটা ঠিকই ভালো।
এ কারণে গুনাহ ছাড়তে হবে ভাই।
এ কারণে গুনাহ ছাড়তে হবে ভাই।
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ ছাড়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ ছাড়ার তৌফিক।